সম্প্রতি প্রকাশ্যে এসেছে আরিফিন শুভ অভিনীত নীলচক্র সিনেমার ফার্স্ট লুক পোস্টার। পোস্টারে দেখা যাচ্ছে শুভর যে মুখাবয়ব তা আরেকজনের মুখের উপরই বসানো। এবার জানা গেল শুভর পেছনে ঝাঁকড়া চুলের যে মানুষটি তিনি হলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী বালাম। গুঞ্জন উঠছে নীলচক্র শিরোনামের ছবিতে এবার বালামকে দেখা যাবে খলনায়ক চরিত্রে। যদিও এই বিষয়ে এখনও মুখ খুলেননি কেউই। জানা গেছে, অভিনয়ের পাশাপাশি সিনেমাটিতে থাকছে বালামের দুটি গানও। একটি গান সুর ও সঙ্গীত পরিচালনার পাশাপাশি গেয়েছেন গায়ক নিজেই। আরেকটি গানে শুধু সঙ্গীত আয়োজন করেছেন বালাম, যেটি গেয়েছেন র্যাপার সাফায়েত। সঙ্গীত জীবনে বালামকে এর আগে ছোট পর্দায় দু একটি নাটকে দেখা গেছে। কখনো আবার স্ত্রীসহ টেলিভিশন নাটকে হাজির হয়েছিলেন তিনি। তবে চলচ্চিত্রে এবারই প্রথম কাজ করতে চলেছেন তিনি। তবে ছবিতে বালামের চরিত্রের দৈর্ঘ্য নিয়ে পরিচালক ও বালাম কেউই কিছু বলতে চাননি। এটা অতিথি চরিত্র নাকি দীর্ঘ সময় ধরে পর্দায় থাকবেন তিনি, তা নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের মুখে যেন কুলোপাটা। এ প্রসঙ্গে জানতে চাইলে বালাম বলেন, কি করেছি এখনই কিছু বলতে চাই না, তবে এমন কিছু হয়েছে যা আগে কখনো হয়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সমসাময়িক ডার্ক প্যাটার্নের গল্প নিয়ে নীলচক্র নির্মাণ করছেন পরিচালক মিঠু খান। ফিল্ম ফায়োস প্রোডাকশন প্রযোজিত ও ফিল্ম লাইফ প্রোডাকশন নিবেদিত সিনেমাটিতে আরিফিন শুভর সঙ্গে আরও অভিনয় করছেন মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল সহ অনেকে।